Good afternoon. আজ অনেক দিন পর, এক দেড় মাস পর ভিডিও শুরু করলাম। এক দেড় মাস হয়নি, ওই পয়লা বৈশাখে করেছিলাম লাস্ট, আর করা হয়নি প্রায় এক মাস। এখন বাজে বারোটা পঁয়তাল্লিশ। আজ আমরা বাড়ি যাচ্ছি। আজ হচ্ছে চব্বিশে বৈশাখ, হ্যাঁ এরকমই হবে। আর মুখ চোখের অবস্থা খুবই খারাপ। আর বাড়িতে রং হয়েছে, ভিডিও করতে পারিনি, দেখাইনি। দুদিন খুব মানে কাল আর পরশু দুদিন রং হয়েছে, মানে কী অবস্থা গেছে আমার। সব জিনিস এলোমেলো করে এদিক সেদিকে করে সব জিনিস নামিয়ে মানে যে কি খাটনি গেছে একার আমার। সন্টু ছিল ডিউটিতে, যেহেতু বাড়ি যাচ্ছি আজ, তাহলে তো আর তো ছুটি পাবে না, রং হোক আর যাই হোক। তো ওই জন্য সেই আমাকে একা হাতে সব করতে হয়েছে। প্রচুর খাটনি, প্রচুর টায়ার্ড, কিছু ভালো লাগছে না। শরীরটা আজকেও খারাপ, ঠান্ডার সঙ্গে একশোবার করে এই মুছ ঘর মুছে আর ঝাড় দিয়ে দুবার করে তিনবার করে স্নান করে ধুলা ঝুল নোংরা এইসব ঘেটে আর থাকা যায়, স্নান টান করে ঠান্ডা লেগে গেছে আমার আজকে। তো আজকে ওই দেখি কটার বাসে যাব এখান থেকে, ঝারসুগুড়া থেকে তো রাত্রেবেলা ট্রেন। এই যে ব্যাগ রেডি হয়ে গেছে, ওদিকে ব্যাগটা রেডি করা আছে। আর এদিকে আমার অ্যাটাচি ওই যে দেখতে পাচ্ছ কনে হয়েছে কুলারের পিছনে। আর আমি এই যে স্নান টান করে বসেছি, জামা কাপড় পরতে বাকি আছে, নখ পালিশ পরে নিয়েছি। বহুদিন পর লাল রঙের নখ পালিশ পরেছি, নীল পলিশ। তো বাড়ির কাজ করে উঠে গেছে একটু একটু করে। সকালে পরলাম। আমাদের কি আর শান্তি আছে? বাসন ধোয়া এইসব মানে সব কিছু বাগাগোছা করে দিয়ে যেতে হবে, সেসব টেনশন সব কিছু করে। এ দেখো না উঠে গেছে, এ হাতেও উঠে গেছে, ওই হাতেও উঠে গেছে। নখ পালিশটা নিয়ে নেবো, ওটা ভাবছিলাম নেবো না, নিয়ে নেবো, তাহলে গিয়ে পড়তে পারবো উঠে গেলে। তো রেডি হয়ে গেছে, অঙ্কনও স্নান হয়ে গেছে, ওর বাবা স্নান করতে গেছে। তো আমার আমি যেদিনই কোথাও যাওয়ার থাকে না আমার, সেদিনই সকাল থেকে আমার শরীর খারাপ লাগে, একটা টেনশন জানি না। আবার এখান থেকে যদি হেঁটে যেতে হয় ব্যাগ নিয়ে, কী যে কষ্ট লাগে, মানে তার থেকে কষ্ট আর কিচ্ছু নেই। তো চলো রেডি টেডি হই, পরে যতটুকু পারবো ভিডিও করবো। এখন টাটা। তো আমরা এই যে বাস স্ট্যান্ড পৌঁছে গেছি। এসে বাবা রোদে হেঁটে হেঁটে এসে এতগুলো ব্যাগ নিয়ে, একটা দুটো তিনটে, পিঠের ব্যাগ নিয়ে চারটে, আর আমার হাত ব্যাগ নিয়ে পাঁচটা। বাবা যা কষ্ট হলো হেঁটে হেঁটে আসতে, এসে বসে আছি। আর তারপরে ভাত তখন খেলাম, শরীরটা তারপরে খারাপ লাগছে, এতটা হেঁটে এলাম, গাড়ি পেলাম না। তো ভাবলাম যে হেঁটে হেঁটেই যেতে হবে ব্যাগগুলো নিয়ে। দুটা পনেরোই মনে হয় বাস বললো, তো মানে দুটো বাজেনি, দেড়টার সময় বেরিয়েছি ঘর থেকে। বসতে হবে কিছুক্ষণ, তারপরে বাস আসবে। আর আমি এই যে ছোটো ফ্যানটা যে নিয়েছিলাম না, ওটা নিয়েই বসেছি, কী করবো, প্রচণ্ড গরম।
এই যে আমরা ঝারসুগুড়া পৌঁছে গেছি, তার মাঝে আর ভিডিও করা হয়নি। আর আমরা বাসে আসেনি, তো ওদের অফিস থেকে ফোন করেছিল যে গাড়ি ফাঁকা হয়েছে, তো সে গাড়িতেই আমরা এলাম ঝারসুগুড়া পর্যন্ত। স্টেশনে বসে আছি এসে। তো এই যে আমি ড্রেস চেঞ্জ করে বসলাম, ওই ড্রেস প্রচণ্ড অস্বস্তি হচ্ছিলো, তো হাতের কাছে রেখেছিলাম জামা কাপড়, তো সেগুলো এখন একটু চেঞ্জ করে নিলাম বাথরুমে গিয়ে। কারণ এত এত গরম লাগছে যে আর ওই যে ওখানে ব্যাগগুলো রাখা আছে ওখানে, আর ওই জন্য খাবো, প্রচণ্ড খিদে পেয়েছে, তো খাবার নিয়ে এসছে। তো এই যে নিয়ে এসছে চিকেন ফ্রাইড রাইস, তো এটাও বেশ ঝাল ঝাল এনেছে। আর অঙ্কনের জন্য এনেছে বার্গার, আর এনেছে ওই চিকেন লেগ পিস একটা। তো চলো খাওয়া দাওয়া করে নিই, দিয়ে প্ল্যাটফর্মের দিকে যাব। তো প্ল্যাটফর্মে চলে এসেছি, ওখানে যে দাঁড়িয়ে আছে, এখন ট্রেন আসেনি, অ্যানাউন্স করেছে পরপর আসবে কটা ট্রেন, ওই দু নম্বরই দেবে, দুটো তিনটে একসাথে, মানে একসাথে নয় আর কি, পরপর দেবে। তো চলো ট্রেনে উঠি, তারপরে ওর সঙ্গে দেখা করছি। যে আমরা উঠে পড়েছি, তো আমাদের উঠে দেখছি আমাদের সিটে সব লোক বসে দিয়েছে, মানে শুয়ে আছে। তাদেরকে আবার বললাম উঠতে। কি লেট ট্রেন, চা নিয়েছি খাবো। এখন বাজে হচ্ছে তোমার ছটা তিরিশ। অঙ্কনও উঠে গেছে, এই যে আমি উঠেছি অনেকক্ষণ, ওর বাবা উঠেছে অনেকক্ষণ আগে, তারপরে আমি উঠেছি। হুম, চা খাবো, চিয়ার্স।
আমি তো খাইনি, তুমি চেঞ্জ কি করছো?
এমনিই করছি। রাত্রে ভালো করে ঘুম হয়নি, তারপরে যা ট্রেন লেট চলছে, মানে কি বলবো, ভাবলাম সকাল সকাল নেমে পৌঁছে যাবো। আর রোদ গরমে না বলেছে না, এখন যত বেলা বাড়ছে তত রোদের তাপ বাড়ছে, আর সেরকম গরম লাগছে ট্রেনের ভিতরে। স্টেশনে নেমে টোটো করে যাচ্ছি বাস স্ট্যান্ড। এই যে স্টেশন, এই যে অঙ্কন, সবাইকার অবস্থা খারাপ, ব্যাগ বয়ে আমার অবস্থা। বাসে চেপে গেছি। এই যে চলো এবার বাড়ি গিয়ে কথা হবে, আসলে ভালো লাগছে। আমরা ঘর পৌঁছে গেছি। আই দেখো আমাদের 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 এই চিল্লার পার্টি সব।
দুই চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো
এ আওয়াজ করিস না, টিভিটা বন্ধ কর, টিভিটা তো চান করতে যাবো, টিভিটা বন্ধ কর। ঘর পৌঁছে খাওয়া দাওয়া করে চান করতে যাবো। টাটা। Good afternoon. তো টোটোয় করে আমি, বোন, দিদি আর সন্টু চারজনে মিলে গেলেন যাচ্ছি লক্ষ্মীসাগর বাজার করতে। কাল বিয়ে বাড়ি, তো সেসব বাজার করতে যাচ্ছি টুকটাক। তো চলো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করলাম, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে কাল বিয়ে বাড়ির ভিডিও নিয়ে। আজকের মতো টাটা, বাই বাই।